নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। قال النبي صلى الله عليه وسلم العلماء ورثة الأنبياء أو كما قال عليه الصلاة والسلام। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি আজকে আমাদের এই পবিত্র মজলিসে বসার তৌফিক দান করেছেন। এর জন্য আমরা সকলে তানার প্রতি শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে পরে জানাই মা আমিনার লাল মরুর দুলাল রহমাতুল লিল আলামিন শাফিউল মুজনিবিন, সেই বিশ্ব নবীর প্রতি, সেই বিশ্ব মানবের প্রতি আমরা দরুদ বর্ষিত করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি।
অতঃপর মঞ্চে উপবিষ্ট মাননীয় সভাপতি সাহেব ও শ্রদ্ধেয় শিক্ষক মহাশয় এবং দূর দূরান্ত থেকে আগত আমার সকল ছাত্র ভাইয়েরা, সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমার বক্তব্যের বিষয় হলো উলামা সমাজের দায়িত্ব ও কর্তব্য। বন্ধুগণ, বক্তব্যের শুরুতে উলামা শব্দের আবিধানিক অর্থ ও পারিভাষিক সংজ্ঞা জানার প্রয়োজন বোধ করছি। সুতরাং উলামা শব্দের আবিধানিক অর্থ হলো জ্ঞানী বা শিক্ষিত। পারিভাষিক অর্থে উলামা ওই সকল মহান ব্যক্তিদেরকে বলা হয় যারা এমন জ্ঞান বা ইলম অর্জন করেছেন যার দ্বারা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে তার সমস্ত গুণ ও বিশেষণের সঙ্গে চিনতে ও জানতে পারা যায়। প্রিয় শ্রোতা মণ্ডলী, অধিকাংশ হাদিসের গ্রন্থে উলামা সমাজের সম্মানের উপর বড় বড় অধ্যায় বর্ণিত হয়েছে, যার দ্বারা সহজেই অনুমান করা যায় যে উলামা সমাজের দায়িত্ব ও কর্তব্য কতখানি বৃহৎ ও কত গুরুত্বপূর্ণ। এক কথায় বলা যেতে পারে, যেমন ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সমাজ ও জাতির সর্বপ্রকার কল্যাণ সাধনে হেদায়েত শ্রুত মানব সম্প্রদায়কে সঠিক পথের নির্দেশনা দিতে যুগে যুগে অসংখ্য নবী ও রাসূল পাঠিয়েছিলেন, ঠিক অনুরূপভাবে আজও সেই সমস্ত কল্যাণ সাধনে নবীদের উত্তরাধিকারী সূত্রে উলামা সম্প্রদায়ের উপর সেই সমস্ত দায়িত্ব ও কর্তব্য সম্পূর্ণরূপে অর্পণ হয়। তাই উলামারাই হলো ইসলামের ধারক ও বাহক। উলামাদের কাছেই আছে ইসলামের উপস্থাপনা ও ব্যবস্থাপনা। অপর ভাষায় বলা যেতে পারে উলামা সমাজ তো বীর কান্ডারি ও বিমানের পাইলট। যেমন কান্ডারি বিহীন তরি ডুবু ডুবু, পাইলট বিহীন প্লেনের গতি নিবু নিবু, ঠিক তেমনি উলামা বিহীন বিশ্ব সমাজ ডুবু ডুবু, ইসলামের গতি নিবু নিবু। সুতরাং এই পরিস্থিতিতে উলামা সমাজের কি কি দায়িত্ব ও কর্তব্য থাকতে পারে, সেই সমস্ত দায়িত্ব ও কর্তব্যের মাঝে বিশেষ বিশেষ কিছু দায়িত্ব ও কর্তব্য আপনাদের সম্মুখে পরিবেশন করছি। প্রিয় শ্রোতা মণ্ডলী, যখন সমাজের কোনো ব্যক্তি ইসলামিক বিধিবিধান অতিক্রম করে কুকর্মে ও ব্যভিচারে আত্মনিয়োগ করবে, তখন উলামাগণ লা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতান দ্বারা ব্যভিচার হতে দূরে রাখবে। কেননা ব্যভিচার নির্লজ্জ ও নিকৃষ্টতম কর্ম।
সুতরাং উলামা জনগোষ্ঠীকে ব্যভিচার হতে দূরে রাখবে। যখন সমাজের বুকে নেশার দ্রব্য ব্যাপক হারে লাভ করবে, তখন কুল্লু মুসকিরিন হারামুন, অর্থাৎ নেশার দ্রব্য অবৈধ, এ দ্বারা মানব গোষ্ঠীকে দূরে রাখবে। যখন চুরি, ডাকাতি, পকেটমারি ব্যাপক হারে লাভ করবে, তখন আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, অর্থাৎ যে চুরি করে তার হাত কেটে নেওয়ার সংবিধান প্রয়োগ করবে। মান গাশশানা ফালাইসা মিন্না, অর্থাৎ যে ধোঁকা দেয় সে আমাদের মধ্যে নয়, এই আওয়াজ ধ্বনি উত্তোলন করবে। মুসলিম জাতি ধন সম্পদ লোভ লালসার সামগ্রীতে পড়ে বাতিল ধর্মের দিকে অগ্রসর হলে তখন উলামাগণের কর্তব্য মাইয়ুতি আল্লাহ রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা, অর্থাৎ আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুসরণে উভয় জগতের সাফল্য, এই আওয়াজ ধ্বনি উত্তোলন করবে। সিরাতাল মুস্তাকিমের পথের প্রতীক বানাবে। মোট কথা, বৈধ অবৈধ, করণীয় বর্জনীয়, শোভনীয় অশোভনীয়, হারাম হালাল, জায়েজ না জায়েজ, ন্যায় অন্যায়ের মধ্যে পার্থক্য করে শরিয়াত ভিন্ন কর্ম হতে পাক পবিত্র করে ইসলামিক কৃষ্টি কালচার, নিয়ম রীতি নীতি দিয়ে গড়ে তুলবে। বন্ধুগণ, পরিশেষে বলতে চাই, নবীগণ যেমন সর্বশ্রেণীর মানব সম্প্রদায়কে জীবনের প্রতি ক্ষেত্রেই চাই যে ধর্মনীতি, সমাজনীতি, যোদ্ধানীতি, রাষ্ট্রনীতি সর্বক্ষেত্রেই সঠিক পথের নির্দেশ দিয়েছেন, তাই নবীদের উত্তরাধিকারী হওয়ার কারণে উলামা সম্প্রদায়ের উপর সেই সমস্ত দায়িত্ব ও কর্তব্য সম্পূর্ণরূপে অর্পণ করা একান্ত দায়িত্ব ও কর্তব্য। তাই কবির কণ্ঠে ধ্বনিত হয়, নবীদের উত্তরাধিকারী সূত্রে হলো আলিমের মাথা উঁচু, নবীদের উত্তরাধিকারী সূত্রে হলো আলিমের মাথা উঁচু, ভুলো না কো বন্ধু তোমার দায়িত্বটাও নয় নিচু। এই বলে আমার সংক্ষিপ্ত বায়ান এখানেই শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।